হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel P R V Lifestyle চ্যানেলে অনেক স্বাগত, আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সকাল সকাল উঠে মোটামুটি কাজকর্ম টোটালি সেরে নিয়েছি। তো বন্ধুরা, আজ যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করে দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে একটা রবিবারের সানডে স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। সারাদিন কি করি না করি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কি ভাবছো আমার মেয়েকে দিয়ে আমি রান্না করাচ্ছি? না বন্ধুরা, সকাল সকাল উঠে আমি মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি। নিয়ে যেহেতু আজকে রবিবার, তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, রবিবারের দিন চেষ্টা করি যে ওকে একটু রান্না বান্না করে খাওয়ানোর জন্য ভালো কিছু। যেহেতু সারা সপ্তাহ বাইরে থাকে, সেভাবে খাওয়া দাওয়া হয় না, ওই জন্য আমি একটুখানি এদিকে কাজ করছি। মানে আমি জাল ফালগুলো সব কিছুই ধরিয়ে দিয়েছি, দিয়ে ও আমার মেয়ে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছে। টুকটাক করে ওকে কাজ করায়, কিন্তু বন্ধুরা ও কাজ করতে একদমই চায় না। ভীষণ ভীষণ অলসতা, একটা কাজ বললে মানে করতেই চায় না। যেটা বলি খুব জবরদস্তি ওকে দিয়ে খুব একটা আমি কাজ করাই না। ওকে বলার থেকে নিজে করাটা অনেক ভালো মনে করি। ওর পিছনে প্রচণ্ড পরিমাণে বকতে হয়। একটুখানি বললাম, অন্তত পাঁচবার বলার পরে তারপরে করলো। তোমরা হয়তো ভাববে ও ছোটো মানুষ কীভাবে করবে, কিন্তু শেখারও তো দরকার বলো। অনেক বাচ্চারা আছে ওর থেকেও অনেক বেশি বেশি করে, একেবারে ছোটো নেই, সেভেনে উঠেছে এবার। যাই হোক বন্ধুরা, সকাল সকাল উঠে আমার শাশুড়ি মা আম কুড়িয়ে এনে দিয়েছে, এটাকে আজকে চাটনি করব। তো আজকে স্পেশাল রান্নাবান্নাগুলোও আছে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে চলে গিয়েছিলো বাজারে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ভাতটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মেয়ে তো চাল ধুয়ে দিয়ে দিল অনেক বলার পরে। এবারে আমি বাজারটা নিয়ে বসে পড়েছি, দেখা যাক তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে আসলো। আজকে একটু একটা কিছু খাওয়ার ইচ্ছা যাচ্ছিলো অনেক দিন ধরে, তাও হয়ে আর ওঠে না, অনেক দাম। ওই জন্য মানে প্রতি সপ্তাহে ভাবি যে এই সপ্তাহে খাবো না সামনের সপ্তাহে খাবো, এই সপ্তাহে থাকবো আর সামনের সপ্তাহে খাবো, এরকমটাই মনে হয়। কিন্তু না, আজকে মনটা চাইলো, তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে নিয়েই আসো, তো নিয়ে চলে এসেছে। ক্যারি ব্যাগে, কালো ক্যারি ব্যাগে দেখতে পাচ্ছ। আর শসা নিয়ে এসেছে। গরমে কিন্তু শসা খাওয়াটা প্রচণ্ড দরকার আর প্রচুর ভালো আর কি। আর আমাদের বাড়িতে বন্ধুরা শসা খেতে প্রচণ্ড ভালোবাসে সবাই, বাচ্চারা বলো বড়রা বলো সবাই। আর বাড়িতে ফ্রিজ রয়েছে, এ কোনো সমস্যা নেই। বেশি বেশি করে জিনিস এনে ফ্রিজে রেখে দিলে, দুই থেকে চার দিন রেখে দিলে কিন্তু অসুবিধা হয় না। ওই জন্য বেশি করে শসা নিয়েছে প্রায় দু কিলো। আর স্পেশাল জিনিস খাওয়া দাওয়া এটাই দেখো, আজকে একটুখানি মাটন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। একটুখানি না, তোমাদের দাদাভাই যখন নিয়ে আসে সেটা অনেকটা বেশি করে নিয়ে আসে, যেন মনটা শান্তি করে খাওয়া মানে সবাই খেতে পারে আর কি, সবাইকে দিতে পারি এটাই।
আর রান্না করব বন্ধুরা টক ডাল। গরমে কিন্তু টক ডালটা খাওয়া অনেকটাই ভালো, আর মুখে কিন্তু টেস্টটা আসে। আর গরমে টক তিতো এইসবগুলো কিন্তু খাওয়া খুবই দরকার আমাদের শরীরের পক্ষের জন্য। ওই জন্য আম ডাল করে নিচ্ছি, পাতলা করে আম ডাল আর আলু ভাজাটাও হবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আমার ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে কি না লাগছে প্লিজ বন্ধুরা একটুখানি কমেন্টস করে দিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার খুব দরকার। তোমাদের যদি একটু কমেন্টস করো তাহলে আরও ভিডিও করার উৎসাহটা পাবো আমি। আর একটা কথা মনের দুঃখ বলে রাখি তোমাদের সঙ্গে বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে রোজ আমি ভিডিও মানে দিতে চাই কিন্তু দিতে পারি না, চাইলেই সব কিছু পাওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। কারণটা বলে দিচ্ছি, বাড়িতে না সেভাবে ভিডিও করতে দেয় না আর কি, করতে দেয় কিন্তু আমার ফোন ধরার লোকটা নেই। এটাই আমার মেয়েকে যদি বলি, ফার্স্টেই বললাম না, ওকে বললে ও একটু করতে চায় না। এখন তো গরমের ছুটি, বাড়িতে বেকার বসে তাকে মানুষ বলি ফোনটা একটু ধরে দে, ও ধরে দিতে চায় না। তোমাদের দাদাভাই তো একদম করে দেয় না। এবারে একা একা রোজ রোজ ভিডিও দেওয়া অসম্ভব। দেখা যাচ্ছে একটা কাজ করছি, করতে করতে অন্য কেউ একটু ফোনটা ধরে দিল, আমার কাজটা আমি করলাম, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম, তো আর হয়ে আর ওঠে না। এই জন্য আর কেউ আমার হেল্প করার মতন কেউ নেই, এটাই হচ্ছে ব্যাপার। যেটা করব নিজে মানে করতে হবে। আর এদিকে কাজ করব না ফোন ধরবো আমি ঠিক বুঝতে পারি না, ওই জন্য তোমাদের সঙ্গে প্রতিদিন আমি ব্লগস শেয়ার করতে পারি না, না হলে প্রতিদিনের ব্লগস প্রতিদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারি। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকটাই কথা শেয়ার করলাম। আর আমি এখানে মশলা করে রেখে দিয়েছিলাম জিরা, মরিচ, আদা, রসুন বাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, যেটা আমি শিল নোড়াতে করে রেখে দিয়েছি। আর ম্যারিনেশন করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটু ধনিয়া দিয়ে দিচ্ছি, কাঁচা সরি হ্যাঁ কাঁচা লঙ্কাও দেবো। আর এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একসঙ্গে এটাকে এখন আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। অন্তত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি এটাকে এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার হাতের মাটনটা না খুব সুন্দর হয়। আমি আমি ঠিক বুঝতে পারি না, ঠিক আমাদের বাড়ির লোকেরা মানে মানে তোমাদের দাদাভাই বলে তোমার হাতের মাটনটা খুব সুন্দর হয়, জানি না কতদূর করতে পারি, কিন্তু খুব মানে খুব ভালো বলে আর কি। ওই জন্যই তোমাদের বললাম মাটনটা মানে ভালো হয় আমার। আর সত্যি কথা বলতে বন্ধুরা, একটা স্পেশাল দিনও আমার কাছে ছিল আজকে। আমার মা এসেছিলো বুঝলে তো, আরও ওর জন্যে এইসব আর কি তোড়জোড়। আমার মা অনেক বছর পরে, দুই তিন বছর পরে আমার বাড়িতে আসলো, কিন্তু তোমাদের সঙ্গে মাকে আর শেয়ার করতে পারলাম না।
বললাম না, সেই ইচ্ছাটা আর মানে মনের মধ্যে আর হয় না, বাড়ির সাপোর্টটা না থাকলে না। সবাই মিলে যদি একটা কাজ আনন্দের সঙ্গে করে কিন্তু সেই কাজটা করতেও ভালো লাগে আর করতে সুবিধাও হয়। কিন্তু কেউ কেউ আনন্দের সঙ্গে আমার এই কাজটা আর করে দেয় না, ওই জন্য আর আমি যখন তখন ক্যামেরা অন করতে পারি না, যার জন্য মাকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর মাটনটা ম্যারিনেশন করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর এই দেখো ঢাকা চাপা দিয়ে রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কিন্তু দেখো লাল লাল ঝাল ঝাল মাটন, মাটনের ঝোল ফুটছে। তো কেমন হয়েছে কমেন্টস করে জানিও। তোমরা যদি চাও মাটনের রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এত ব্যস্ত ছিলাম, ইচ্ছা ছিল তোমাদের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আর হয়ে আর উঠলো না। ওই যে বললাম আমি রান্না করছি, কেউ যদি ফোনটা ধরে দিত তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু ফোনটা ধরার লোক নেই আমার, ওর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ফাইনালি এই দেখো আমার মাটন রান্না হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না করে নিয়ে চলে এসেছি, সব গোছগাছ করে স্নান ফানান করে সবাই খাবো একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ পরে যাব মেলাতে। আর রয়েছে বিস্কিটের মধ্যে, তার মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাইরে আর বের করলাম না, খাওয়া দাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে এখন বাজে বিকাল পাঁচটা, এখন একটু মেলাতে ঘুরতে চলে আসলাম। আমাদের বাড়ির পাশেই রাসের মেলা হচ্ছে। আমার আমাদের বাড়িটা বন্ধুরা ধান্যকুড়িয়া, ভীষণ একটা ভালো জায়গা আর কি, মানে জমিদারদের বাস। এখানে রাস হয়, রাসের মেলা হয়, তো এখানে ঘুরতে এসেছি আর কি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, মেলা ঘোরাঘুরি করতে করতে এখানে দেখো হচ্ছে কি বাচ্চাদের তো খেলাধুলোগুলো আছেই, সঙ্গে এখানে বড়রাও খেলা করছে। এই যে একটা একটা খোপের মধ্যে বল দিতে পারলে গড়িয়ে একটা একটা প্রাইজ আছে, তো এটা খুব মজার। তো আমি আগে একবার মেলাতে এসে এইখানেই এসেছিলাম, এসে ট্রাই করেছিলাম, কিন্তু একটাতেও দিতে পারিনি। মানে দেখা যাচ্ছে যে টিপস করে দিলে একটা যেতে পারে, কিন্তু খুব কঠিন। দেখা যাচ্ছে এটা খুব সহজ কিন্তু কঠিন আছে। আর এখানে দেখো বন্দুক দিয়ে বেলুন ফাটানো হচ্ছে। এখানে কোনো প্রাইস প্রাইস নেই, জাস্ট ছটা করে গুলি দেবে, বেলুন ফাটাতে হবে, মাত্র কুড়ি টাকা আর কি। তো আমি এটা ফার্স্ট বুঝতে পারছিলাম না, তোমাদের দাদাভাই দেখি ছেলেকে নিয়ে ফাটাচ্ছে, আমি একটু অন্যমনস্ক হয়ে অন্যদিকে ফিরেছিলাম, দেখি এখানে এসে ফাটাচ্ছে, তো একটুখানি শেয়ার করে দিলাম। কিন্তু আমার ছেলে পারছিল না, বন্দুকটা যা ভারী, আর এইসব খেলাধুলোতে কোনোদিনই অভ্যাস নেই, যা ওই জন্য আর কি পারছিল না। তারপরে আমি একটুখানি ট্রাই করছিলাম, তো এই অর্পণ ট্রাই করার পরে তারপর আমি একটুখানি ট্রাই করছিলাম, আর ও খুব উৎসাহ ছিল জিনিসটাকে নিয়ে, হাতে বন্দুক পেয়েছে, এত বড় বন্দুকটা, বেশ ভালো লাগছিল আর কি। তো দেখো এখানে আমি ট্রাই করছিলাম, কিন্তু আমিও পারিনি এটাতে। তারপরে চলে আসলাম, বাচ্চারা এখানে সব নাগরদোলা চলছে চড়ছে, আমিও একটুখানি দেখছিলাম আর বেশ ভালো লাগছিল বাচ্চাদের সাথে।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing.
বন্ধুরা, এখানটাতে যে আমার হাসি পাচ্ছিল, আবার অর্পণ এখানটাতে উঠেছে, উঠে আর ও লাফাতে পারছে না। এর থেকে যারা ছোট বাচ্চা তারা খুব লাফাচ্ছে, এনজয় করছে, কিন্তু এ আর লাফাতে পারছে না। আসলে কি বলতো, এ কোনোদিন এইটাই এটাতে ওঠেনি তো, যার জন্য একটু ভয় পাচ্ছিলো। এক থেকে দুবার উঠলে আবার হয়তো ভয়টা কেটে যাবে। ওর ওর মানে অন্য বাচ্চারা লাফাচ্ছে আর ও এমনিতেই দাঁড়িয়ে আছে, আর দেখো ভয়তে চলে আসলো। এইখানটাতে খুব হাসি পাচ্ছিল ওর। তারপর বাবা একটু কোলে তুলে নিল, ব্যাস হয়ে গেল। ও উঠেছে। এখানে দেখো এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে সব খেলা করছে, আর ও পারলো না। যাই হোক, এখানে আবার সব দেখি নাগরদোলা চড়ছে। আমার ইচ্ছা যাচ্ছিল যে একটু এই নাগরদোলাগুলো কিন্তু চড়ার, যা আমার মাথা ঘোরার প্রবলেম, হয়তো নাগরদোলা চড়ার পরে আবার মাথাটা ঘুরে উল্টে পড়ে যাবো, হয়তো বাড়িতেই যেতে পারবো না, যার জন্য আর চললাম না, দেখে ঘুরে ফিরে চলে আসলাম। আর এইখানটাতে দেখো একটু কানের দোকানে চলে আসলাম। কোনো দিন আমি বড় কানের পরিনি, সবাই পরে দেখতে বেশ ভালো লাগে। এখন তো এসব বড় কানেরগুলো গুলো গুলোই পরে। আমারও একটু একটু ইচ্ছা জাগলো যে আমি বড় কানের মানে পরবো, যার জন্য এই কানেরটা নিলাম। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টস করে জানিও, আমাদের আমাকে পরলে ভালো লাগবে কি না। আমি এই কানের দোকানে যাই আর ফিরে ফিরে আসি, ভাবি তো আমাকে পরলে কি ভালো লাগবে, ওই জন্য আর কেনা হয় না। সবার কিন্তু সব কিছু পরলে ভালো লাগে না, ওই চিন্তা ভাবনা করে কিন্তু আমার আর কেনা হয় না। যাই হোক, একটুখানি চলে আসলাম কাপ প্লেটের দোকানে, মেয়েদের যা সংসারের জিনিসপত্র লাগে, কিছুই কিনিনি, জাস্ট একটু ঘুরে ফিরে দেখে চলে আসলাম। অ্যাকচুয়ালি দোকান থেকে জিনিস কিনে কিনে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, সব মেলাঘাট, তারপরে বাড়িতে কোনো জিনিস আসলে না আমার মানে কিনতে ভালো লাগে না আর কি। দোকানে যাবো, পাঁচটা জিনিস দেখে কিনে আসবো, ওইটাই যেন আমার মনের কাছে শান্তি লাগে। বাড়িতে আসে তারপরে মেলাঘাট থেকে জিনিস কেনা আমার ঠিক পছন্দ লাগে না, মানে ঠিক যেটা চোখে ধরে খুব মানে চোখে দৃষ্টি লাগে সেটাতেই আমি কিনি, তাছাড়া কিনি না। এখানে দেখো আবারও একটা কানের দোকানে চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা বাড়াচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে। ব্লগসটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ফিরে আসছি নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।